আসসালামু আলাইকুম আমার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আমার বাংলা বই থেকে পাঠ চোদ্দ নিয়ে পড়ালেখা করব। দেখো পাঠ চোদ্দতে কি আছে? কুপোকাত, লিখেছেন মুনীর চৌধুরী। এখন কথা হলো কুপোকাত শব্দের অর্থ কি? কুপোকাত শব্দের অর্থ পরাজিত হওয়া অথবা ভূমিসাৎ হওয়া, এই তো। তাহলে এখন এখানে আমার আমরা এই গল্পটা পড়ে জানতে পারবো যে কে কুপোকাত হয়েছে। আচ্ছা দেখো কি লিখেছে, চরিত্র। চরিত্রতে কে কে আছে? খরগোশ, বাঘ, শেয়াল, মোষ, সজারু, হরিণ, ময়ূর, ময়ূর। আচ্ছা দৃশ্য, এটা আসলে তোমার স্টেজে তোমার নাটক উপস্থাপন করার মতো করে আসলে এই গল্পটাকে লেখা হয়েছে। সেজন্য আমরা এইভাবে প্রথমে চরিত্র দেখলাম, তারপরে দৃশ্য দেখব। দৃশ্যটা কেমন হবে? অরণ্য। অরণ্য মানে কি? অরণ্য মানে হলো বন বা জঙ্গল। একপাশে মাটির ঢিবি, তার গায়ে স্তম্ভের স্তম্ভের আকারে ইষ্টক চিত্রিত। ইষ্টক মানে কি? ইট। আচ্ছা ছবিটা দেখি। দেখো এই যে ছবিটা, এটা হলো বনের ছবি। এই যে তোমার আহ মাটির ঢিবির এখানে গায়ে ইষ্টক চিত্রিত, দেখে মনে হবে যেন একটা কুয়া। ঢিবির চূড়ায় তার মুখ। ঘটনা, ঘটনাটা কি? পশুদের জনসভা। আছে মোষ, ময়ূর, হরিণ, সজারু, শেয়াল ও খরগোশ। সভাপতি হলেন মোষ। প্রত্যেকটা মিটিং এর একজন সভাপতি থাকে যে মিটিংটা কন্ডাক্ট করে। হ্যাঁ, মিটিংটা শুরু হয় তাকে তোমার করতালির মাধ্যমে, তাকে বরণ করে নিয়ে মিটিংটা শুরু হয় এবং সাধারণত মিটিংয়ের যত সিদ্ধান্ত, বড় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সে দিয়ে থাকেন। এটা একটা মিটিংয়ের নর্মাল নিয়ম। আচ্ছা তো চলো, মোষ করতালি শেষ হলে, ওই যে বললাম করতালির মাধ্যমে তাকে স্বাগত জানানো হয়, যেহেতু সে সভাপতি, তো তার আগমনে সবাই করতালি দিয়েছে। করতালি শেষ হলে মোষ কি বলছে? বড়ই পরিতাপের বিষয় যে খরগোশ আমাদের সিদ্ধান্ত মানতে রাজি হচ্ছে না। তাকে আমরা সকলে সাধ্য মতো বুঝিয়ে বলেছি। জাতীয় স্বার্থে সকলের আত্মত্যাগের জন্য প্রস্তুত থাকা উচিত। খরগোশ অবুঝ, সে কেবল নিজের জীবনকেই বেশি মূল্যবান মনে করে। কে না জানে এক ভীষণ বাঘের অত্যাচারে আমাদের সকলের জীবন বিপন্ন।
এই ভয়ানক ব্যাঘ্র প্রত্যহ নির্বিচারে বহু পশু হত্যা করে, কিছু খায়, কিছু ফেলে রাখে। আমাদেরই অনুরোধে শেয়াল বাঘের সঙ্গে আলাপ আলোচনা করে একটা আপোষ রফা করে। এটার অর্থ তোমরা পরে শব্দার্থতে জানতে পারবে। সেই অনুযায়ী স্থির হয় যে অদ্য খরগোশ স্বেচ্ছায় মহামান্য বাঘের খাদ্য হিসেবে নিজেকে উৎসর্গ করবে। কিন্তু খরগোশ এই প্রস্তাব মানতে অনিচ্ছুক। এখন উপায় কি? আমি আর একবার শেয়ালকে বলি, আপনাদেরও বলি, খরগোশকে বুঝিয়ে বলুন, তাকে রাজি করান। আচ্ছা, এখন শেয়াল কি বলল? দেখো খরগোশ, আমি অনেক কষ্টে বাঘকে শান্ত করেছি। সে বলেছে যে তাকে যদি রোজ একটি করে পশু আমরা উপহার দেই, তবে সেদিন সে আর অকারণে অন্য প্রাণী হত্যা করবে না। আজ তুমি বীরের মতো সহাস্যে এগিয়ে যাও, কাল তোমার পথ অনুসরণ করে অন্যজন যাবে। সকলের মঙ্গলের জন্য নিজের প্রাণ বিসর্জন দিতে তোমার ইচ্ছে করে না? খরগোশ, না, আমি অন্যের খাদ্য হতে চাই না, আমি নিজে খেতে চাই, বাঁচতে চাই। সজারু, সে সকলেই চায়, কথা তা নিয়ে নয়। যেদিন আমার সময় আসবে আমি পিছপা হব না। অবশ্য হয়তো আমাকে নির্বাচন করা কখনোই ঠিক হবে না, কারণ আমার সর্বাঙ্গে কাটা, চেহারাও বিদঘুটে। বাঘ হয়তো আমাকে দেখে খাওয়ার বদলে খেপে যাবে, তাতে সকলের বিপদ আরো বেড়ে যেতে পারে। অবুঝ হয়েও না, দেরি না করে বাঘের গুহায় চলে যাও। মোষ, সজারু ঠিকই বলেছে, শেয়াল যা করে তা আমাদের মঙ্গলের জন্যই করে। ময়ূর, অবশ্য এর মধ্যে আরো একটু কথা আছে। সজারুর কথাও ঠিক, আবার তার উল্টোটাও ঠিক। শেয়াল, একটু পেখম ছড়িয়ে বলো, সবাই সহজে বুঝতে পারবে। ময়ূর, মানে কদাকার হওয়ার যেমন সুবিধা অসুবিধা আছে, তেমনি বেশি সুন্দর হওয়ারও অসুবিধা অনেক। আমি সবসময়ই যেতে রাজি আছি। যেদিন সকলে আমার যাওয়া স্থির করবেন আমি নিশ্চয়ই যাব। তবে আমি লক্ষ্য করেছি আমাকে সামনে পেলে সবাই খাওয়ার কথা ভুলে যায়, আমার শোভায় মুগ্ধ হয়। বেশি সুন্দর বলে কেউ খেতে চায় না। আমাকে খাওয়া চলে না বলে মনে হয়। বাঘ তা পছন্দ নাও করতে পারে, তাতেও সকলের বিপদ বাড়বে বই কম কমবে না।
হরিণ, কথা বাড়াস নে খরগোশ, লক্ষ্মী ভাই তোর লেজে পড়ি, এবার যা তুই। মোষ, বেলা বেড়ে যাচ্ছে, বাঘ নিশ্চয়ই অস্থির হয়ে উঠেছে, আর বেশিক্ষণ এখানে সমবেতভাবে থাকা মোটেই নিরাপদ মনে হচ্ছে না। শেয়াল, সভাপতি সাহেব, সভা ভেঙে দিন, গর্জন শোনা যাচ্ছে, হয়তো এখানেই এসে পড়বে। খরগোশ না যেতে চায় এখানেই থাকুক, আপনি সভা ভেঙে দিন, আমরা বিদায় হই। মোষ, সভা ভঙ্গ, বিদায় বিদায় বিদায়। খরগোশ ব্যতীত অন্য সকলের দ্রুত প্রস্থান, মানে সবাই চলে গেল। খরগোশ একাকী কি বলছে? কত গাজর, কত মূলো, কত না সুন্দর এই পৃথিবী, স্বপ্নের মতো কচি কচি কত সবুজ ঘন বাঁধাকপি। মরিতে চাহি না অল্প বয়সে, চাহি না কো যেতে বাঘের গ্রাসে, যে করে পারি রহিব আঁকড়ি লইব মাটির সুরভি। আহা, কত গাজর, কত মূলো, কত না সুন্দর এই পৃথিবী। চিন্তাযুক্ত ভাবে পদচারণা, তার মানে সে খুব টেনশনে হাঁটাহাঁটি করছে। সকলে বলে ভেজিটেবলের শক্তি বাড়ে, বুদ্ধি গজায়, ও ভাই পালং, ও ভাই মূলো, শীঘ্র বলো মুক্তি উপায়। গাজর, কপি, মটরশুঁটি খেয়েছি রোজ মজায় মজায়, তবু কি আজ হবে না কাজ, বিপদ যখন নাকের ডগায়। প্রাণপণে কাঁচা তরকারি চিবিয়ে খায় এবং চিন্তা করে, হঠাৎ উল্লসিত হয়। পেয়েছি পেয়েছি পেয়ে গেছি ভাই, বুদ্ধি ফুর্তি ফুর্তি, এখনই দেখিবে কেমনে হবে কার্যসিদ্ধি, ফুর্তি ফুর্তি। নেপথ্যে বাঘের গর্জন, তার মানে তখন বাঘ গর্জন করছে। বাবারে বাবা, কাঁপিছে প্রাণ, হাঁকিছে বর্জ্য নির্ঘোষ, দেখিয়া দেরি আসিছে স্বয়ং, খেপেছে বেটা রাক্ষস। এখনই বুঝি প্রবেশে আসি, তুলিয়া ধরিবে থাবা। আসলে ফাঁকি সকলই ভান, সাজিতে হবে গো হাবা। খরগোশ মাথা নিচু করে কাঁদতে থাকে। বাঘের প্রবেশ। বাঘ, আমি ক্ষুধার্ত, কথা ছিল সূর্য খাড়া মাথার ওপর ওঠার সঙ্গে সঙ্গে আমার দুপুরের খাদ্য আমার সামনে হাজির হবে, হয়নি কেন? খরগোশ, হুজুর হাজির হলাম। বাঘ, কিন্তু দেরি হলো কেন? খরগোশ, সে কথা মনে করেই তো কাঁদছি। বাঘ, তোর মনে আবার এত দুঃখ থাকবে কেন? এতটুকু পশু তুই, তোর সুখই কি আর দুঃখই কি? খরগোশ, আমার অনেক দুঃখ, মনে অনেক কষ্ট।
বাঘ, আমার অভ্যন্তরে যেতে হবে বলে তোর এত দুঃখ? দেখ, আমি হচ্ছি এই অরণ্যের রাজা বাহাদুর, আমার উপর কেউ নেই। আমার ডোরাদার পেটের মধ্যে যেতে পারা তোর মতো ক্ষুদ্র পশুর পক্ষে এক মহা সৌভাগ্য। খরগোশ, আপনার উপরে আরেকজন আছে, সেই তো সব নষ্ট করেছে, সেই জন্যই তো কাঁদছি। বাঘ, কি বললি? অত ফোঁপাস নে, ফোঁপালে তোর গোঁফ আর পশম এত থরথর করে কাঁপে যে তাতে সব কথা আটকে যায়, কিছুই পরিষ্কার করে বুঝতে পারছি না। গোড়া থেকে বল, কাঁদছিস কেন? খরগোশ, আমি এত ছোট, এত সামান্য পরিমাণে, এত অল্প, আমাকে খেয়ে কি আপনার কোনো পরিতৃপ্তি হবে? এই দুঃখে কাঁদছি। বাঘ, আমি আবার তোর বেড়াল ভাইদের দাদা হই কি না? দিনের বেলায় সবকিছু স্পষ্ট দেখতে পাই না, কাছে আয় দেখি। তাই তো, তুই দেখছি সত্যি অতি ক্ষুদ্রকায়। শিয়াল পণ্ডিত দেখছি ভারী বাজি, বেছে বেছে সবচেয়ে শুটকোটাকে পাঠালো। খরগোশ, না না হুজুর, শিয়াল মামার কোনো দোষ নেই, আপনার জন্য পাঠানো হয়েছিল আমার সেজো আপাকে। ইয়া মোটাসোটা, কি হৃষ্টপুষ্ট। বাঘ, অ্যাঁ, তাহলে তার বদলে তুই এলি কি জন্যে? খরগোশ, সে দুঃখেই তো কাঁদছি, সেজো আপাকে আরেকটা বাঘ খেয়ে ফেলেছে। বাঘ, কি বললি? আমার মুখের গ্রাস অন্যে কেড়ে নিয়েছে, এত বড় সাহস! খরগোশ, সেজো আপাও কত কান্নাকাটি করলো, বারবার আপনার কথা বলল, কিন্তু কিছুতেই শুনল না। ওই বাঘটা দেখতেও ঠিক আপনার মতো, তবে আরো রাগী, আরো তেজি। তাই তো কাঁদছি। তখন উপায় না দেখে সবাই আপার জায়গায় আমাকে ঠেলে পাঠালো। আমি কি আপনার খাদ্য হবার যোগ্য? আমি কি সেজো আপার বহর, আমার কি সেজো আপার বহর আছে না সেরকম মেদময় অঙ্গ? আমার কত দুঃখ, সেজন্যই তো কাঁদছি। বাঘ, কাঁদিস না, আজ বোধহয় তোকে বাইরেই জীবন কাটাতে হবে, কারণ আমার ভীষণ ইচ্ছে হচ্ছে নিজের ওই জাত ভাইটির ঘাড় মটকাই, রক্ত হাড় মাংস সব একসঙ্গে মিশিয়ে লোকমা লোকমা খাই। কোথায় ওটাকে পাওয়া যাবে? একবার আমাকে দেখিয়ে দিতে পারিস? খরগোশ, তা পারবো, তবে আপনি সামনে থাকবেন, আমি পেছন পেছনে গিয়ে আসব। আপনার সংকল্প দেখে আমার দুঃখ একটু একটু করে কমছে। বাঘ, কোনো ভয় নেই তোর, আমি সঙ্গে আছি, পথ দেখিয়ে নিয়ে যা। আমি আবার দিনের বেলায় সব ঠিকমতো ঠাহর করতে পারি না, শেষে ভুলে অন্য কাউকে সাবড়ে না দেই। খরগোশ, আসুন এই দিক দিয়ে আসুন, এই ঢালু পথটা দিয়ে একটু নিচে নামবো।
এরপর থেকে জঙ্গল কিছু ঘন হয়ে এসেছে। সাবধানে পা ফেলবেন হুজুর। এবারে একটু উপরের দিকে উঠতে হবে। পাহাড়িয়া পথ কি না, এর মাথাতেই আপনার দুশ্মনের গুহা। আসুন, আর একটু এগিয়ে আসুন, আমার ভয় করছে, আপনি সামনে আসুন। গুহার মধ্যে চোখ দিয়ে ভেতরে নিচের দিকে তাকান। বাঘ, কই কিছুই তো দেখা যাচ্ছে না। খরগোশ, হুজুরের বোধহয় আলোর ঘোর এখনো ভালো করে কাটেনি, আর একটু চেষ্টা করে দেখেন, কিন্তু সাবধান থাকবেন, আপনাকে দেখতে পেলে ও কিন্তু খেপে যাবে। বাঘ, ওই তো ওই তো দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে, চকচক করছে, অবিকল আমার মতো দেখতে। অ্যাঁ, এত বড় সাহস, আমাকে চোখ পাকাচ্ছে, খবরদার আমাকে তুই হুমকি দিস। খরগোশ, হুজুর। বাঘ, না না, কোনো কথা নয়, ওর একদিন কি আমার একদিন। আমার মুখের গ্রাস কেড়ে নিয়েছিস, তোর মাথা ফাটাবো, দাঁত ভাঙবো, গোঁফ উপড়ে ফেলবো, চামড়া খুলে ফেলবো। কি আমাকে পাল্টা গালি দিচ্ছিস তুই? তবে রে হালুম হালুম হালুম। ঝাঁপ দিয়ে পড়ে ও কুয়ার মধ্যে অদৃশ্য হয়ে যায়। পানির মধ্যে ছপাত করে পড়ার এবং পরে তার মধ্যে হাবুডুবু খাওয়ার শব্দ শোনা যাবে। খরগোশ নাচতে নাচতে, হুররে হুয়া কেয়া মজা, বনের রাজা কুপোকাত, কুয়ার মধ্যে দেখে ছায়া ঝম্প দিয়ে প্রাণপাত। হুররে হুয়া কেয়া মজা, কেল্লা ফতে বাজিমাত, বনের রাজা কুপোকাত, ঝম্প দিয়ে প্রাণপাত। তাই তো বলি যত পারো কেবল খাও তরকারি, বাড়বে মেধা গায়ের বল বুদ্ধি হবে তরবারি। গাজর মূলা শাকসবজি শক্ত হবে হাতের কবজি, খেলে পরে পুঁই পালং টাটকা তাজা শালগম, হবেই হবে সকল কাজে অতিশয় পারঙ্গম। আচ্ছা, তোমরা কি বুঝতে পেরেছো আসল কাহিনীটা কি হয়েছে? বাঘটা তো ওকে খেয়ে ফেলতেই চেয়েছিল বা খেয়েই ফেলতো, কিন্তু খরগোশটা যখন নিরুপায় হয়ে গেল, কাউকে মানাতে পারলো না, সবার কাছে জীবন ভিক্ষা চেল, না মানাতে না পারে সে বুদ্ধি আঁটলো যে কিভাবে বাঘকে বোকা বানানো যায় বা কুপোকাত করা যায়। হ্যাঁ, তো সে কি করলো, ওই যে তোমার কুয়োর মুখে নিয়ে গেল, কুয়োতে তো পানি ছিল, বাঘটা আসলে যে গর্জন করছিল আরেকটা বাঘের সাথে, আসলে সেটা আরেকটা বাঘ না, সেটা তারই প্রতিচ্ছবি বা প্রতিবিম্ব। সে আহ আমরা যেমন আয়নায় নিজের চেহারা দেখতে পারি বা তোমার টলটলে পানিতে নিজের প্রতিচ্ছবি দেখতে পারি, বাঘও সেটাই দেখছিল, কিন্তু সে বুঝতে পারেনি যে ওটা আরেকটা বাঘ না, এটা তারই প্রতিচ্ছবি। এবং তার প্রতিচ্ছবির সাথে সে যুদ্ধ করতে করতে পানিতে ডুবে এরপরে গায়েব হয়ে যায়। আচ্ছা, তো আমরা কি পড়বো? এই গল্পে অনেকগুলো শব্দার্থ আছে, চলো দেখে নিই। অদ্য আজ, অবুঝ বোঝে না এমন, অরণ্য বন, আত্মত্যাগ পরের জন্য নিজের জীবন দিয়ে দেওয়া, আপোষ মিটমাট, ইষ্টক ইট, উল্লসিত খুশি, কদাকার দেখতে খারাপ, কুপোকাত পরাজিত ধরাশাহী, ক্ষুদ্রকায় ছোট আকৃতির, গর্জন জোরালো আওয়াজ, চিত্রিত আঁকা, নেপথ্যে আড়ালে, পদচারণা পায়চারি, পরিতাপ দুঃখ, পারঙ্গম দক্ষ অথবা পটু, প্রাণপাত মৃত্যু, প্রাণ বিসর্জন জীবন দেওয়া, বর্জ্য নির্ঘোষ বর্জ্যের মতো জোরালো আওয়াজ, বাজিমাত দারুণ সফলতা, বিদঘুটে অদ্ভুত, ভান নকল আচরণ, রাক্ষস রূপকথার কল্পিত ভয়ঙ্কর প্রাণী, সমবেতভাবে একসাথে থাকা, সর্বাঙ্গ সারা শরীর, সহাস্যে হাসি মুখে, সুরভি সুবাস, স্তম্ভ থামো থাম, স্বয়ং নিজে, হৃষ্টপুষ্ট মোটা তাজা। আচ্ছা, এরপরে আমরা এখানে কিছু শূন্যস্থান পূরণ করব। প্রশ্নের উত্তর, যে কোনো দুজন মানুষের মধ্যে সংলাপ লেখা, এক শব্দে লেখা, জোড়া বাক্য দিয়ে বাক্য বানানো, এগুলোই আমরা করব। আচ্ছা, তো চলো আমি আমার নোটে চলে যাই বরাবরের মতো। আচ্ছা, কি কি শব্দ আমাদেরকে দিয়ে দিয়েছে? উল্লসিত, পরিতাপ, আপোষ রফা, সহাস্যে, হৃষ্ট পুষ্ট। আচ্ছা, আমরা এগুলো কিন্তু সবগুলোরই শব্দার্থ পড়েছি, এখন আমরা জানি। খেয়ে দেয়ে সে হৃষ্টপুষ্ট হয়েছে। ঝামেলা মেটাতে আপোষ রফা করা হলো। হঠাৎ কেন যেন সে উল্লসিত হয়ে উঠল। ওই দিনের ঘটনা নিয়ে এখন পরিতাপ করে কি হবে? তিনি যে সিদ্ধান্ত দিলেন সেটি সবাই সহাস্যে মেনে নিল। আচ্ছা, কার অত্যাচারে পশুদের জীবন বিপন্ন হয়ে পড়েছিল? বাঘের অত্যাচারে পশুদের জীবন বিপন্ন হয়ে পড়েছিল। বাঘ প্রতিদিন যখন ইচ্ছা তখন কোনো পশুকে ধরে খেয়ে ফেলত। এতে সবার মনে ভয় ও আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। জঙ্গলের শান্তি একেবারেই নষ্ট হয়ে গিয়েছিল। কেউ ঠিকমতো খাবার খুঁজতে বের হতেও সাহস পেত না। শিশু পশুরাও ভয় পেত বাইরে যেতে। বাঘের এই নিষ্ঠুর আচরণে সবাই নিরাপত্তাহীনতায় ভুগছিল।
আচ্ছা, বাঘের সাথে কে আপোষ রফা করেছিল? বাঘের বাঘের সাথে শেয়াল আপোষ রফা করেছিল। শেয়ালের বাঘের কাছে শেয়াল বাঘের কাছে গিয়ে কথা বলে। তখন বাঘ বলেছিল যে তাকে যদি প্রতিদিন একটি করে পশু উপহার দেওয়া হয় তবে সে সেদিন আর অকারণে অন্য কোনো প্রাণী হত্যা করবে না। শেয়াল এই শর্তে রাজি হয়ে বাঘের বাঘের সাথে সমঝোতা করে। তার উদ্দেশ্য ছিল যাতে বাঘ হঠাৎ করে অনেক প্রাণী না মারে এবং অকারণে হত্যা বন্ধ হয়। এভাবেই শেয়াল বাঘের সাথে আপোষ রফা করেছিল। পশুদের সভায় সভাপতি কে ছিল? পশুদের সভায় সভাপতি ছিল মোষ। সে ছিল শান্ত, শক্তিশালী ও দায়িত্বশীল। তার বিচার বুদ্ধির উপর সবাই আস্থা রাখত। সভায় উপস্থিত ছিলেন মোষ, ময়ূর, হরিণ, সজারু, শেয়াল ও খরগোশ। সবাই যখন ভয় ও আতঙ্কে কি করবে বুঝতে পারছিল না, তখন মোষ শান্তভাবে সবাইকে কথা বলতে সুযোগ দেয়। সে সবার মতামত শুনে ধৈর্যের সঙ্গে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। খরগোশ কেন বাঘের কাছে যেতে চাইল না? খরগোশ একটি ছোট ও দুর্বল প্রাণী, অন্যদিকে বাঘ হিংস্র ও শক্তিশালী প্রাণী। খরগোশ বাঘের কাছে যেতে চায়নি কারণ সে জানতো বাঘ তাকে দেখা মাত্রই খেয়ে ফেলবে। সে নিশ্চিত ছিল ছোট ও দুর্বল হওয়ায় সে বাঘের সামনে দাঁড়াতে পারবে না। খরগোশ এই সুন্দর পৃথিবীতে বাঁচতে চেয়েছিল। সে গাছপালা, সবুজ ঘাস আর শাকসবজি খুব ভালোবাসতো। সুন্দর পৃথিবীর আলো বাতাস তার খুব প্রিয় ছিল। খরগোশের প্রিয় খাবার কোনগুলো? খরগোশের প্রিয় খাবার হলো বিভিন্ন ধরনের শাকসবজি ও সবুজ ঘাস। সে গাজর খুব আনন্দ করে খায়, মূলো তার পছন্দের একটি খাবার। কচি শাক পাতা সে আগ্রহ নিয়ে চিবিয়ে খায়। বাঁধাকপি, মটরশুঁটি, পালংও সে খেতে ভালোবাসে। সে সাধারণত কাঁচা ও তাজা খাবার খায়। এসব খাবার খেলে তার শক্তি বাড়ে, বুদ্ধি হয়। সবজি তার শরীর সুস্থ ও সবল রাখে। বাঘ কেন কুয়ার মধ্যে লাফ দিল? বাঘ কুয়ার মধ্যে লাফ দিয়েছিল কারণ সে কুয়ার পানিতে থাকা নিজের প্রতিচ্ছবিকে আরেকটি প্রতিদ্বন্দ্বী বাঘ ভেবেছিল। খরগোশ তাকে বলেছিল যে কুয়ার ভেতর অন্য এক বাঘ তার খাবার খেয়ে ফেলেছে। বাঘ এতে প্রচণ্ড রেগে যায়। সে মনে করে আরেক বাঘ তাকে অবজ্ঞা করছে। নিজের শক্তির ওপর দম্ভ করে সে এক মুহূর্ত না ভেবে কুয়ার ভিতর ঝাঁপ দেয়। প্রতিশোধ নিতে গিয়েই সে কুয়ার মধ্যে পড়ে যায়।
খরগোশ কিসের জোরে বাঘের হাত থেকে রক্ষা পেল? খরগোশ তার তীক্ষ্ণ বুদ্ধি, সাহস ও উপস্থিত বুদ্ধির জোরেই বাঘের হাত থেকে রক্ষা পায়। শরীরে সে ছোট হলেও মাথায় ছিল অসাধারণ কৌশল। সে বুঝেছিল শক্তিতে বাঘকে বাঘটিকে হারানো সম্ভব নয়, তাই বুদ্ধি দিয়ে ফাঁদ পাতে। কুয়ার প্রতিচ্ছবি দেখিয়ে বাঘটিকে প্রতারণা করে। সে আত্মবিশ্বাস নিয়ে বাঘের সামনে কথা বলে যাতে বাঘ সন্দেহ না করে। তার শান্ত স্বভাবও তাকে সফল হতে সাহায্য করে। অবশেষে বুদ্ধিমত্তাই তার প্রাণ বাঁচায়। আচ্ছা, এরপরে যেটা আছে, যে কোনো দুজন মানুষের মধ্যে সংলাপ লিখি, এটা তোমরা ইংরেজিতে যে ডায়ালগ লিখো সেটাই। দেখো মাহি, হ্যালো রাকিব, তুমি আজকে স্কুলে কোন নতুন বিষয় শিখেছ? রাকিব, হ্যালো মাহি, আজকে আমরা প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে শিখেছি। মাহি, বাহ, পরিবেশ সংরক্ষণ কেন গুরুত্বপূর্ণ? রাকিব, পরিবেশ আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা এটি নষ্ট করি আমাদের জীবনও বিপন্ন হবে। মাহি, তাহলে আমরা কি করতে পারি পরিবেশ রক্ষার জন্য? রাকিব, আমরা গাছ লাগাতে পারি এবং প্লাস্টিক কম ব্যবহার করতে পারি। মাহি, আচ্ছা তুমি কি আজকের গাছের প্রকল্পে অংশ নেবে? রাকিব, হ্যাঁ আমি অংশ নেব, আমি স্কুলের বাগানে গাছ লাগাবো। মাহি, আমিও অংশ নেব, আমরা একসাথে কাজ করলে মজা হবে। রাকিব, ঠিক বলেছ, একসাথে করলে পরিবেশও ভালো থাকবে। মাহি, আর আমরা আমাদের বন্ধুরাও শিক্ষিত, আমরা আমাদের বন্ধুরাও মিলেও কাজ করতে পারি, এভাবে লিখবে। রাকিব, হ্যাঁ সবাই মিলে পরিবেশ রক্ষা করা সহজ হবে। আচ্ছা, এরপরে আসি এক শব্দে লিখি। রাগ বেশি যার রাগী, তেজ বেশি যার তেজস্বী, যে বুঝতে চায় না অবুঝ, পরের জন্য নিজের জীবন দিয়ে দেওয়া আত্মত্যাগ, দেখতে মোটা তাজা হৃষ্ট পুষ্ট। জোড়া শব্দ দিয়ে বাক্য বানাই। জোড়া শব্দ দিয়ে বাক্য বানানোর ব্যাপারটা হলো কি, এই যে দেখো দুটো শব্দ করে থাকবে, জোড়া, সুবিধা অসুবিধা, এই দুটোকে একসাথে রেখে তোমাকে বাক্য বানাতে হবে। নতুন প্রযুক্তির সুবিধা অসুবিধা দুটোই আমাদের জানতে হবে। সুন্দর অসুন্দর, পৃথিবীতে সুন্দর অসুন্দর সবকিছুই আছে। বেশি বেশি, তিনি বেশি বেশি বই পড়ে জ্ঞান বাড়ান। আশেপাশে, আমরা আশেপাশে সব জায়গা পরিষ্কার করি। থর থর, ঠান্ডায় শিশুরা থরথর কাঁপছে। আচ্ছা, দেখি তো বইতে আর কিছু কি বাকি আছে কিনা জোড়া শব্দের পরে। না, এরপরে আছে শিক্ষকের সহায়তায় শ্রেণীকক্ষে নাটকটি অভিনয় করি। এটা তোমরা অবশ্যই করবে তোমাদের শিক্ষকের সাথে। তো ছোট্ট বন্ধুরা, একদম মজার খুবই শিক্ষণীয় একটা গল্প কিন্তু আজকে আমরা পড়ে ফেললাম।
আশা করি তোমরা যারা পুরোটা ভিডিও দেখেছো তোমাদের জন্য খুব সহজ হয়েছে বোঝা। এই যে এটা হলো ওই মুহূর্তটা যখন বাঘ বোকা হয়ে যায়, কুপোকাত হয়ে যায়, বুঝতে না পেরেই সে একটা কুয়োর মধ্যে লাফ দিয়ে দেয়। হ্যাঁ, দেখো পাশে খরগোশ খরগোশ স্যার দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে সে দেখছেন কিভাবে বাঘটা তার বিছানো জালে পড়ে গেল। হ্যাঁ, যাই হোক ছোট্ট বাচ্চারা, আজকের মতো এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার জন্য দোয়া করো। এবং যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবে। যারা যারা ভিডিও দেখেছো বরাবরের মতো আমাকে কমেন্ট বক্সে একটু জানাবে ভিডিও তোমাদের কেমন লেগেছে। আল্লাহ হাফিজ।